রাস্তার ধারে ঠেলা গাড়িতে যে ডালের বড়া পাওয়া যায় সেই রেসিপি বানানো খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে আপনারা খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আমি যে যে উপকরণ দিয়ে যেভাবে বানিয়েছি সেইভাবে বানাবেন, আপনাদের ডালের বড়া পারফেক্ট আর মুচমুচে হবে। কিভাবে তৈরি করি দেখে নিন তাহলে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ডাল বড়া তৈরি করার জন্য আমরা এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার জল ঝরিয়ে নিয়েছি। আমরা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো ছোলার ডাল, বুটের ডাল দিয়েও তৈরি করতে পারেন। এবার ডালটাকে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। এবার আদা দিয়ে দেবো কয়েক টুকরো, আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই দেখুন আমরা পেস্ট করে নিয়েছি। পেস্ট করা মুগ ডালটা আমরা একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব, যাতে আমাদের মাখাতে সুবিধা হয়। 1 চামচ লবণ দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেবো, দেবো জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ দেবো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সবগুলোকে মাখিয়ে নেব। ডালটার মশলাগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার চলুন তাহলে ভেজে নিই। আমরা একটুখানি গোটা মৌরি দিয়ে দেবো। মৌরিটা যখন গালে পড়বে ডালের বড়ার সঙ্গে তখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তেলটা গরম হয়েছে কিনা আমরা প্রথমে একটা দিয়ে দেখব। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। এবার আমরা ডালের বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো আমরা লো টু মিডিয়াম আছে ভেজে নেব।
আমাদের ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আমরা একটা গ্রিন চাটনি তৈরি করব, তার জন্য আমরা ধনে পাতা দিয়ে দেব আর কিছুটা পুদিনা পাতা দিয়ে দেব, কয়েক টুকরো আদা দিয়ে দেব, এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, সামান্য একটু বিট লবণ দিয়ে দেব আর সামান্য একটু রেগুলার লবণ দিয়ে দেব। আমরা 10 কোয়া রসুন নিয়েছি, এবার রসুনটা দিয়ে দেব। টক দই দিয়ে দেবো 1 চামচ আর কয়েকটা বরফ দিয়ে দেবো। দেখুন আমাদের গ্রিন চাটনি তৈরি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার চাটনির মধ্যে আমরা একটা লেবুর রস দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আমাদের মুচমুচে ডালের বড়া তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন এতক্ষণ অনুর রান্নাঘর।